আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শুনো দিয়ে মন সবাই, রক্তের বাঁধন আত্মার স্বজন শুনো দিয়ে মন। সবার কাছে আমার শুধু এটাই আবেদন, বলুন সবার কাছে আমার শুধু এটাই। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কান্দিস না কেউ কান্দিস না, আমার কাফনে দিছি নবীজির নাম ভুলিস না রে। আরে আমার কাফনে দিছি নবীজির নাম ভুলিস
না রে।
এতগুলি মানুষ রসুল পাকের নাতে রসুল পড়তেছি, নবীজির নাতের কি ফজিলত এগুলি বলা বাহুল্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন খালাতো ভাই, আপন খালাতো ভাই, নবীজির আপন খালাতো ভাই হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি নবীজির পাশে দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি একটা কবিতা গাইতাম আপনি নবীর শানে। সুবহানাল্লাহ বলেন। বলে গাও। উনি দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে হাসান বিন সাবেত কবিতা পড়তেছে, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, হাসান বিন সাবেত আমার দয়াল নবীর আপন খালাতো ভাই, ছোট খালার ঘরের সন্তান হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি হাসান বিন সাবেত দুনিয়ার অনেক মানুষ দেখেছি, অনেক সৌন্দর্য জায়গা দেখেছি। হুজুর, আমি পৃথিবীর জমিনের মধ্যে অনেক ভালো ভালো জায়গা দেখেছি, অনেক সুন্দর সুন্দর মানুষ দেখেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছি, কিন্তু একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহ আপনি নবীকে বানিয়েছে, আসমান বলেন, চন্দ্র বলেন, খোদার খোদার জগতের মধ্যে, কিন্তু নির্দোষভাবে কোনো ভুল ছাড়া, দোষ ছাড়া, কোনো দাগ ছাড়া, নিষ্কলুষ neat and clean করে আল্লাহ যাকে বানিয়েছেন উনি হলেন আপনি দয়াল নবী। নবীর কোনো দোষ আসেনি? আসেনি? এই বাবা বসো। যদিও আমাদের সমাজের মধ্যে এখন নবীকে দোষী বলেন না কিছু মৌলবী আমাদের সমাজে আছে, আছে না? আছে না? এক কথা বলেন, আসেনি? সেই জন্য নবী খুশি হয়ে গেছেন, ডাক দিলেন, আইনাল ওসমান? ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা, ফাদাকা ইয়া রাসূলুল্লাহ আবি ও উম্মি। হুজুর, আমার মা বাবা আপনি নবীর কদমের মধ্যে কোরবান। আল্লাহর নবী বললেন, উসমান, মসজিদে নববীর পাশে যে মিম্বরের মধ্যে দাঁড়াইয়া আমি নবী খুতবা দিই, খুতবার পাশের মধ্যে আরেকটা মিম্বর বানাইয়া দাও। ইয়া রাসূল।
রাসূলুল্লাহ, আরেকটা মিম্বর কেন? বলে, আরেকটা মিম্বর এই জন্য বানাইবা, ওই মিম্বরে দাঁড়াইয়া খুতবা দেওয়ার জন্য নয়, ওই মিম্বরে দাঁড়াইয়া নামাজের জন্য নয়, ওই মিম্বরে দাঁড়াইয়া তেলাওয়াতের জন্য নয়, আরেকটা মিম্বর বানাইবা আমার খালাতো ভাই হাসানের জন্য। ইয়া রাসূলুল্লাহ, কি করব? আমার রাসূল বলে, হাসান বিন সাবিত, তুমি যতদিন বেঁচে থাকবে এই মিম্বরের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি নবীর গুণগান গাইবা। কার গুণগান? কার গুণগান? নবী শুধু খুশি হয়েছে না, নাতে রসুল শুনে নবী খুশি হয় নাই। নবীজির কাঁধের মধ্যে চাদর ছিল, চাদর হাদিয়া দিয়েছে, চাদর হাদিয়া দিয়ে হাত তুলে দোয়া করে, আল্লাহুম্মা আইয়িদহিম বিরুহিল কুদুস, আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমার নবীর নাত পড়ার জন্য যারা আসবে তাদেরকে জিবরিলের মাধ্যমে সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন না। সেই জন্য বলছিলাম বন্ধু, আমরা নবীজির শান গাইলে লাভ না লোকসান? আরো জোরে, লাভ না লোকসান? একটু সবাই মহব্বত বলেন। আমার কাফন দিছি নবীজির নাম। এতগুলি মানুষ একটু বল না, আমার কাফন দিছি নবীজির নাম। দুলহা সাজায় পালকি চড়ায় নিবিড় যখন, বল না, দুলহা সাজায় পালকি চড়ায় নিবিড়, ওরে নাতে রসুল পাঠ করিয়া ও বৈরাতিগণ, হায়রে ও বৈরাতিগণ, আমায় দিবি তুলে নবীর কোলে, দিবি তুলে নবীর কোলে, দাঁত বেদাত বলিস না, আমার কাফন দিছি নবীজির নাম। আর আমার কাফন দিছি নবী, আমার কাফন দিছি নবীজির নাম।